এটাও কিন্তু ছয় হাজার নয়শো নিরানব্বই রুপি, এটা দিয়ে দিব হলো আপনার পনেরোশো টাকা।
জি
মার্কেটে পঁয়ত্রিশশো টাকা, আমরা দিয়ে দেবো পনেরোশো পঞ্চাশ টাকা।
জি
সেই জর্ডান ফোর এটা দিব মাত্র সতেরোশো টাকা।
শতমত গেছে না আছে
হ্যাঁ ভাই মাথা মুথা গেছে ভাই, আজকে মাল সব ক্লিয়ার করে ফেলাবো।
মাল?
বাংলায় কনভার্ট করলে আট হাজার টাকার উপরে, এই জুতোটা দিব পনেরোশো পঞ্চাশ টাকা।
জি পনেরোশো টাকা দামের জুতাগুলো পেয়ে যাবেন মাত্র সাতশো টাকা করে ভাই। এছাড়া বলে ভাই পনেরোশো টাকা দামের জুতা বলে ভাই মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছেন।
হ্যাঁ ভাই আপনার সাতশো টাকা করে দিতেছি জুতা, দেখেন রাপটা ইউজ করতে পারবে শীতের জন্য, একদম পকেটে নিতে পারবে, একদম মানে সফট চায়না জুতা সাতশো টাকা দিতেছি। এটা বারোশো থেকে পনেরোশো টাকা আপনি হোলসেল কিনতে হবে।
দেখেন ভিউয়ার্স, মাত্র পনেরোশো টাকা দামের জুতাগুলো পেয়ে যাবেন মাত্র সাতশো টাকা করে ভাই। এছাড়া বলে ভাই যারা ঘুরতে যায় ভাই এই শীতের মৌসুমে তো ঘোরাফেরা পছন্দ করে ভাই, এখান থেকে এটা কি এটা কি জর্ডান ফোর, ওই সেই জর্ডান ফোর নাকি
হ্যাঁ আরে ভাই জর্ডান ফোর ভাই, এটা এটা জর্ডান ফোর। হ্যাঁ সেই জর্ডান ফোর, এটা দিব মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা দিয়ে দেবো জর্ডান ফোরে।
সতেরোশো টাকা ভাই। এই জর্ডান ফোর যদি কেউ নিতে চায় কিভাবে নিতে পারবে ভাই?
এটা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে, অর্ডার করবে, ক্যাশ অন ডেলিভারি, হাতে যাবে তারপরে জুতা দেখবে, ভিডিও
ভাই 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 এটা কি একবারে অরিজিনাল
অরিজিনাল ভিয়েতনামের, এই যে অরিজিনাল ভিয়েতনাম এনে লেখা আছে, অরিজিনাল ভিয়েতনাম, অরিজিনাল ভিয়েতনাম।
অরিজিনাল ভিয়েতনামের?
হ্যাঁ আর সতেরোশো টাকা।
এটা এখন সতেরোশো টাকা করে।
রেড টেপের একটা আছে, এটা হলো প্রাইস কত দেখছেন, ছয় হাজার নিরানব্বই রুপি, তাই বাংলায় কনভার্ট করলে আট হাজার টাকার উপরে।
জি
এই জুতোটা দিব পনেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা দিব।
জি অনলি পনেরোশো পঞ্চাশ টাকায়, মানে মানে ছয় হাজার টাকা দামের জুতা পনেরোশো পঞ্চাশ টাকা করে।
আপনার ভিডিও দেখে যারা আসবে পনেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এই যে রেড টেপের আরেকটা আছে, এই যে দেখেন, এটাও কিন্তু ছয় হাজার নয়শো নিরানব্বই রুপি, এটা দিয়ে দিব হলো আপনার পনেরোশো টাকা।
ওরে ভাই জি পনেরোশো টাকা করে,
ব্ল্যাক চল্লিশ সাইজ আছে, চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, চৌচল্লিশ সাইজ আছে, চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, অনলি পনেরোশো টাকা।
চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
এই যে আরেকটা আছে ভেনিস, হ্যাঁ ভেনিস, এটার এটার প্রাইস কিন্তু মার্কেটে পঁয়ত্রিশশো টাকা, আমরা দিয়ে দেবো পনেরোশো পঞ্চাশ টাকা, অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে ভাই। ভেনিস জি পনেরোশো পঞ্চাশ টাকা করে।
এটা আরেকটা কই, এটা ভাই কিন্তু ক্রেপসোল, এটা যদি পাথর দিয়েও বাড়ে কিচ্ছু হবে না ইনশাআল্লাহ।
ক্রেপসোল হবে,
ক্রেপসোল, ক্রেপসোলের এটা কিন্তু অনেক কমফোর্টেবল, চতুর চতুর সাইড দিয়ে সেলাই করা আছে।
ক্রেপসোলের।
তাই এই জুতাটা রাফ টাফ ইউজ করবে তিন বছর।
ঠিক আছে ভাই। তারপর কি আছে আর কি আছে ভাই? এটা কত ভাই? এটা
এই যে দেন, এই যে আরেকটা এসে পড়ছে, এটা হলো অরিজিনাল লেদার, এটা দাম পড়বে চোদ্দশো পঞ্চাশ টাকা।
ব্ল্যাক চোদ্দশো পঞ্চাশ টাকা করে,
আর চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ, চোদ্দশো পঞ্চাশ টাকা। এটার সাথে গ্রুপ আছে আরো, এই যে যারা পিছন সাইডে সারা নিবে এটাও চোদ্দশো পঞ্চাশ টাকা। দেখেন অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা, চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ পাবে।
অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা করে ভাই। এইসব জুতার ভাই সাইজ কত থাকে ভাই?
এই দেখেন দুটা করে কালার আছে এগুলো।
দুটো ব্যাপার থাকে ভাই।
হ্যাঁ
ভাই এটা কি এটা কি এটা কি এটা কি
আরে ভাই হাইমেক, এটা রেট দেবে হাইমেক, রেট কত জানেন?
কত ভাই?
এটা রেট হলো ছয় হাজার আটশো নিরানব্বই রুপি, এটা পাবে হলো অনলি চোদ্দশো টাকা, অনলি চোদ্দশো টাকা পাবে।
জি ভাই অনলি চোদ্দশো টাকা করে ভাই। মাথা মতো গেছে না আছে
হ্যাঁ ভাই মাথা মুথা গেছে ভাই, আজকে মাল সব ক্লিয়ার করে ফেলাবো, নতুন মাল আসবে তো, আগের মাল সব ক্লিয়ার করে দেবো ইনশাল্লাহ।
মাল ক্লিয়ার করে ফেলাইবো বা তার জন্য রেট কমাই বলতেছেন।
হ্যাঁ সব রেট কমায় বলতেছি। এই যে আরেকটা আছে ফিতোয়ালা, দেখেন যারা বাটা লটো ইউজ করেন তারা এগুলা নেন, এই দামগুলা পড়বে মাত্র পনেরোশো টাকা। এগুলা কিন্তু মার্কেট প্রাইস কিন্তু চার থেকে সাড়ে চার হাজার টাকা দাম।
প্রাইস পড়বে পনেরোশো টাকা। কালার হবে chocolate colour, black colour.
Black colour.
হ্যাঁ,
জি ভাই, তারপরে এই পাশে এটা কি, এটা কি ভাই সাদা?
এটা ভাই স্কুলের জুতা, যারা স্কুলের জন্য ইউজ করবে এক বছর রাফ টাফ ইউজ করবে, কিচ্ছু হবে না। এটার দাম পড়বে অনলি বারোশো টাকা। এটা কিন্তু একদম চল্লিশ থেকে চৌচল্লিশ না, ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ পাবে।
বারোশো টাকা করে, ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
হ্যাঁ, ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। এটাও কিন্তু আপনার বাচ্চা গ্রুপ আছে, আঠাশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ পাবে।
ভাই এটা রেটটা দিচ্ছেন
হ্যাঁ, আঠাশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ পাবে। এটা পাবে অনলি এগারোশো টাকা, এগারোশো টাকা করে।
এগারোশো টাকা করে। আচ্ছা, এটা তো হচ্ছে ছেলে মেয়ে উভয় করতে পারবে।
হ্যাঁ, ছেলে মেয়ে উভয়ই পরে এগুলা। এই যে জুতো আরেকটা আছে দেখেন, এগুলা স্কুলের জুতা, এটা পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
এটার সাথে আরেকটা ডিজাইন আছে, এই যে বারোশো পঞ্চাশ টাকা করে।
ওরে ভাই অস্থির ডিজাইন রে ভাই। ভাই আচ্ছা
এই কালেকশনটা তো ফাটাফাটি একটা কালেকশন, এটা রাখবো বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
বারোশো টাকা, মানে এই সোলের জেলি সোলের
হ্যাঁ, হ্যাঁ, ক্যাপসুলের, ক্যাপসুলের এই সোলগুলো দেখেন।
ক্রেপসের ভিতরে
আর এই এই জিনিসটা দেখেন, এটাও কিন্তু চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
এটা পকেটে নিতে পারবে। চোরে যদি চুরি করে সাবধানে রাখতে হবে ভাই, এটা চোরে চুরি করলে কি হবে জানেন, পকেটে নিয়ে চলে যাবে, কিচ্ছু বলতে পারবে না।
কি বল,
এই দেখেন একদম সব।
একবার সব হয়ে যাবে
হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল লেদার ভাই, অরিজিনাল লেদার।
অরিজিনাল লেদার।
এটার দাম দাম পড়বে চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
আচ্ছা ভাই, আপনারা এই শপের দিকে আসতে চান ভাই কিভাবে আসতে হবে ভাইয়া?
হ্যাঁ, মৌচাক মার্কেটের পাশে আনারকলি চারতলায়, শপ নাম্বার একশো নয় অফ সাত, ওয়াশরুমের সাইডে, মসজিদের সিঁড়ির সাথে।
তাই ঠিক আছে ভিউয়ার্স, ছোট্ট লাইভের মাধ্যমে এত ধরনের কালেকশন দেখাতে পারলাম না। যারা মালগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনের উপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে ফোন দিয়ে যোগাযোগ করে কিন্তু এইসবের বিস্তারিত আরো যে আইটেমগুলো রয়েছে সেগুলো কিন্তু নিয়ে যেতে পারবেন বাংলাদেশের যে কোনো অঞ্চলে।
হ্যাঁ,
আর অবশ্যই যারা মালিবাগ মালিবাগ বা মৌচাকের আশেপাশে থাকবেন অবশ্যই সপ্তাহ হলে কিন্তু ভিজিট করে যেতে পারবেন।
সবটা এসে নিয়ে দিতে পারে।
এবং এখানে কিন্তু প্রত্যেক দিন নিত্য নতুন জুতার কালেকশন আপডেট কিন্তু আপনি পেয়ে যাবেন। এবং আপডেট জুতার কালেকশন নিতে হলে কিন্তু মাত্র নাম মাত্র মূল্যে কিন্তু এইসব জুতা কিন্তু পেয়ে যাবেন। আর সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু এই মালগুলো নিতে পারবেন। আপনি যদি পছন্দ হয়ে যায় শুধু স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে যোগাযোগ করে তাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো জায়গায় আনাচে কানাচে গ্রাম অঞ্চলে এই মালগুলো কিন্তু একবারে হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু নিয়ে যেতে পারবেন। আজকের মতো লাইভটা আমরা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ।